নমস্কার বন্ধুরা, Subhadra dir Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বরবটি এখন বাজারে কিন্তু অনেক পাওয়া যায়। এবার কি দিয়ে খাবো সেটাই সবসময় ভেবে পাই না। আজকে চলে এসেছি বন্ধুরা বরবটিকে সর্ষে পোস্ত দিয়ে একটা ভাজা ভাজা মতো চচ্চড়ি রেসিপি নিয়ে। এটা সম্পূর্ণ নিরামিষ, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। গরম ভাতের সঙ্গে তো খুব ভালো লেগেছে। আপনি এটা রাতে রুটি দিয়েও কিন্তু খেতে পারেন। যাই হোক, চলুন তাহলে দেখি কীরকমভাবে করলাম। অতি সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায় এই রেসিপি। তার জন্য আমি মোটামুটি 200 গ্রাম মতো বরবটি ছিল ঘরে। আসলে আমি কেটে রেখে দিয়েছিলাম একদিন, তাতে একটু সামান্য লালচে মতো হয়ে গেছিলো। যাই হোক, সেটাকে ভালো করে ধুয়ে এবার কড়াই বসিয়ে দিলাম। দিয়ে সর্ষের তেল দিয়েছি, খুব অল্প সামান্যই। তার মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে। শুকনো লঙ্কাটা একটু গরম হতে এবারে দিয়ে দিয়েছি এক চিমটি পাঁচফোড়ন। একদম নিরামিষ, তেমন কিছুই মশলা লাগবে না, শুধু একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা চেরা। এই সব মিলিয়ে সুন্দর সুগন্ধ বেরোতে এবার ধুয়ে রাখা বরবটিগুলো দিয়ে দিয়েছি। বরবটি কিন্তু আমি খুব মিহি করেই কুচিয়েছি, যাতে বেশ একটা মাখো মাখো ভাব হয়। দেওয়ার পর এবারে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর অল্প সামান্য হলুদ। এই দিয়ে এবার বরবটিটাকে একটু মজতে দিতে হবে, অর্থাৎ একটু নরম যাতে হয়। ঢাকা দিয়ে দিলাম তার জন্য। এবারে মিনিট 3-4 একটুখানি দেখব। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে এবারে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরেটা দিলে এর সঙ্গে একটু জল ছিটাও দিয়ে দেবো। জিরেটায় একটুখানি গ্রেভি ভাবটা আনবে এবং বরবটির কাঁচা গন্ধটাও এতে চলে যাবে। সেই জন্য হাফ চামচ মতো একটু কাঠের গুঁড় চামচের ছোট্ট চামচটা দিয়ে দিয়েছিলাম। একটু জল ছিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার চাপা দিয়ে দিলাম। এবারে কিন্তু বেশ কিছুক্ষণ চাপা দিয়ে দিয়েই রান্না করেছি। জল খুব একটা বেরোয় না, বরবটি যেহেতু একা রান্না হচ্ছে তাই জন্য খুব যে বেশি জল বেরোবে তা নয়। প্রয়োজনে আপনি মাঝে মাঝে জল ছিটা দেবেন, তবে একেবারে বেশি জল দেবেন না, যাতে ঝোল ঝোল না মনে হয়। এবারে মোটামুটি বরবটি প্রায় 80% হয়ে এসেছে। দিয়ে দিলাম বেশ উঁচু উঁচু করে বাটা এক চা চামচ সর্ষে বাটা এবং হাফ চামচ মতো পোস্ত বাটা। খুব বেশি কিচ্ছু মশলা নয়, এইটুকু বেটে নিলেই কিন্তু রান্নাটি অতি সহজেই করে নেওয়া যায়। সামান্য একটু আবার জল ছেটা দিয়ে দিলাম, দিয়ে সমস্ত মশলাটা এই বরবটির সঙ্গে মিশিয়ে নিলাম। এটাকে আপনারা ভাজাও বলতে পারেন, আবার চচ্চড়িও বলতে পারেন, যা খুশি। আপনারা কিভাবে করেন বরবটি সেটাও কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম কথা বলতে বলতে একটুখানি হাফ চামচ মতো চিনি। চিনি দিলে বরবটির কিন্তু ভালো স্বাদটা আসবে, স্বাদের ব্যালেন্সটা করবে। বরবটি আবার নারকোল দিয়েও কিন্তু রান্না করা যায়, সেটা আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। ভালো করে চিনি দিয়ে মিশিয়ে তাতেও একটু জল ছেটা দিয়েছি। বললাম প্রয়োজন মতো মাঝে মাঝে জল ছিটা দিতে হবে যাতে জিনিসটা সেদ্ধ হতে অসুবিধা না হয়। এবারে সব কিছু মিলিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এবারে দিয়ে দিলাম ঢাকনা খুলে, ভালো সেদ্ধ হয়ে গেছে, পুরো রান্না প্রায় শেষ। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এবার মিশিয়ে টিশিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে নিভিয়ে দেব। রেখে দেবো মিনিট 10, তারপরে এটাকে পরিবেশন করলেই হবে গরম ভাতের সঙ্গে। বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই করে খাবেন আপনারা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা করেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। ভালো থাকবেন, কমেন্ট করবেন কীরকমভাবে আপনারা বরবটি খান। বরবটি পাঁচমিশালি তরকারিতে তো আমরা খেয়েই থাকি, নারকোল দিয়েও বললাম, এটা সর্ষে পোস্ত দিয়ে বললাম। এছাড়া আর কী কীভাবে আপনারা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।